আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই আমলটি যদি আপনি করেন, এই আমলটি যদি আপনি সবসময় কন্টিনিউ করতে থাকেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাকের কাছে আমি আশাবাদী যে শয়তান আপনার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। আপনার যে শয়তানি হোক, ইবলিশ শয়তান, নফস শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, কেউ আপনার উপর প্রভাব ফেলতে পারবে না। আপনি এই আমলটি বেশি বেশি করে যদি চালায় যান, দেখবেন যে কোনো রকম আপনাকে শয়তানে ডিস্টার্ব করতে পারতেছে না। আপনার প্রতিটা কাজ কেমন জানি আল্লাহ পাকের তরফের থেকে খুব সহজভাবে হয়ে যাচ্ছে। আপনি চাকরি করেন কিংবা ব্যবসা করেন, দেখবেন যে আপনার প্রতি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, রহমত শুরু হয়ে গেছে। আপনি ব্যবসা করেও শান্তি পাবেন, কিংবা চাকরি করলে চাকরিতেও মনে আপনার একটি প্রশান্তি সৃষ্টি হবে, ব্যবসায়ী প্রশান্তি সৃষ্টি হবে। আপনি বুঝতে পারবেন যে এই আমলের কত পাওয়ার। আল্লাহ পাক এই ছোট্ট একটু আয়াতের ভিতর কত রহমত বরকত রাখছেন। আপনারা যদি এই আমলটি সঠিকভাবে করেন, প্রথমে আপনারা বেশিরভাগ সময়ে আপনারা অজু রাখার চেষ্টা করবেন। যে ব্যক্তি সব সময় অজু রাখার চেষ্টা করে, আল্লাহ পাকের রহমত তার উপর এমনিই বর্ষিত হতে থাকে। আমরা আর বেশি আলোচনার দিকে না যেয়ে আমরা আমলের দিকে ফিরে যাই। এখনই আমি আমলটি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা খুব ধৈর্য সহকারে খেয়াল করে আমলটি শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া রব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আপনারা এইভাবে এই আমলটি বেশি বেশি বারে বারে পড়তে থাকবেন। চলাফেরা, হাঁটা চলাফেরা, অজু বেঅজু সব অবস্থায় আপনার এই আমলটি করা যাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়া রব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়া রব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সমস্ত সময় যদি আপনি যে সময় সুযোগ পান এই আমলটি করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই আমলটুক কত পাওয়ার। যদিও ছোট্ট আয়াত, এই আয়াতের ভিতর আল্লাহ পাক এত রহমত বরকত রাখছেন যে আপনি ভাষায় কাউকে বোঝাইতে পারবেন না। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে অন্য অন্য ভাইদের উপকারে আসে। আপনি যদি একটি শেয়ার করেন, আপনার কারণে অন্য ভাই উপকৃত হলো, এজন্য আল্লাহ পাক আপনাকেও বিশেষ সওয়াব দিবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।